আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জনবান্ধব কর্মসূচি ও বানচাল করতে রক্তাক্ত করেছে সরকার, বলছে রিজভী। নেত্রকোনায় সিপিবির সমাবেশে হামলা প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। Bangladesh সীমান্তে মিয়ানমারের হামলা বন্ধের দাবিতে বিক্ষোভ। লাকসামে বিএনপির সমাবেশে সংঘর্ষ, আহত দশ। শেখ হাসিনা সরকার ক্ষমতায় রেখে বিএনপি নির্বাচনে যাবে না। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধে হাসিনা মোদির আলোচনা না হওয়া হতাশাজনক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জনবান্ধব কর্মসূচি ও বানচাল করতে রক্তাক্ত করেছে সরকার, বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জ্বালানি তেলের মূল্য অস্বাভাবিকভাবে বাড়ানোর প্রতিবাদে বিএনপি সারা দেশে কর্মসূচি পালন করছে। সরকার জনগণকে দুর্ভিক্ষের মধ্যে ফেলে দেওয়ার যে ষড়যন্ত্র করেছে তার প্রতিবাদে আমাদের কর্মসূচি চলছে। এটা তো কোনো ব্যক্তিগত কর্মসূচি ছিল না, কিন্তু এই কর্মসূচিও বানচাল করার জন্য সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তার দলীয় ছাত্রলীগ, যুবলীগ সারা দেশে রক্তাক্ত করেছে। শুক্রবার জাতীয়তাবাদী মহিলা দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে মহিলা দল আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে এসব কথা বলেন রিজভী। সরকারের সমালোচনা করে বিএনপির ও মুখপাত্র বলেন, এখন মিছিল মিটিং দেখা মাত্রই গুলি করা হচ্ছে। সামান্য একটা মিছিল মিটিং এর মতো কর্মসূচিতে সরকার গুলির মতো প্রাণঘাতী কর্মসূচি হাতে নিয়েছে। সেই গুলির আঘাতে কারো চোখ নষ্ট হচ্ছে, আবার কারো অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে। তিনি আরো বলেন, সরকার কখনো সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করবে না, নির্দলীয় নির্বাচন বিশ্বাস করবে না। ওরা অন্যের উপর ভর করে আবারও ক্ষমতায় থাকতে চায়, অন্যের আশ্রয়ে অন্যের সমর্থনে ক্ষমতায় থাকতে চায়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সেলিমা রহমান, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান প্রমুখ। নেত্রকোনায় সিপিবির সমাবেশে হামলা প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। নেত্রকোনার কলমাকান্দায় Bangladesh এর কমিউনিস্ট পার্টির সমাবেশে হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। আজ শুক্রবার বিকেলে হামলার প্রতিবাদে তাৎক্ষণিক মিছিল পল্টন মোড়, তোপখানা রোড, প্রেস ক্লাব হয়ে আবারও পল্টন মোড়ে এসে সমাবেশে মিলিত হয়। সিপিবির প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। কলমন্দকান্দায় আজ সিপিবির সমাবেশে হামলার ঘটনায় দলটির সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স সহ অন্তত বিশ নেতাকর্মী আহত হন। বেলা তিনটার দিকে উপজেলা পরিষদ প্রাঙ্গণে শহীদ মিনারে এই ঘটনা ঘটে। সিপিবির নেতাকর্মীদের দাবি, সমাবেশ চলাকালে উপজেলা ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ও উলামা লীগ ও শ্রমিক লীগের নেতাকর্মীদের সঙ্গে পুলিশ তাদের ওপর হামলা চালান। এই ঘটনার প্রতিবাদে আজ রাজধানীর পল্টন মোড়ের সমাবেশে বক্তারা বলেন, জনবিচ্ছিন্ন হয়ে সরকার রাজনৈতিক দলের ওপর দমন পীড়নের পথ বেছে নিয়েছে। পুলিশ ও মস্তান বাহিনী দিয়ে সরকারের ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণই এই সরকারকে ক্ষমতা থেকে উচ্ছেদ করবে। bangladesh কমিউনিস্ট পার্টির প্রেসিডিয়াম সদস্য শামসুজ্জামান সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন সিপিবির সাবেক সভাপতি কেন্দ্রীয় কমিটির সদস্য মোজাহিদুল ইসলাম সেলিম, সাধারণ সম্পাদক মেহির ঘোষ, সদস্য আসলাম খান। সমাবেশ পরিচালনা করেন কেন্দ্রীয় কমিটির সদস্য লোনা নূর। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সাজ্জাদ জহির চন্দন, সোহেল আহমদ, অনিরুদ্ধ দাস অঞ্জন, হাসান তারিক চৌধুরী, আবিদ হোসেন, মানবেন্দ্র দেবসহ অন্য নেতারা। সমাবেশে বক্তারা বলেন, সরকারের এই দমনপীড়ন ও হামলার ঘটনা চলতেই থাকবে। এজন্য সংগঠনের নেতাকর্মীদের জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। পুলিশ ও সিন্ডিকেট ব্যবসায়ীদের দিয়ে জনবিচ্ছিন্ন সরকারের শেষ রক্ষা হবে না। ভারতের এ ব্যাপারে রাতের ভোটে নির্বাচিত এ সরকারের মানুষের সংবিধানের কাছে কোনো দায়বদ্ধতা নেই। বক্তারা বলেন, হামলায় জড়িত সন্ত্রাসী ও পুলিশ বাহিনীর সদস্যদের বিচার করতে হবে। কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক ও সাংস্কৃতিক কর্মী সহ সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। bangladesh সীমান্তে মিয়ানমারের হামলা বন্ধের দাবিতে বিক্ষোভ। bangladesh সীমান্ত এলাকায় মিয়ানমারের হামলা বন্ধ করতে এবং রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবর্তনের দাবি জানিয়েছে bangladesh এর কমিউনিস্ট পার্টি। শুক্রবার সকাল দশটায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে দলটি। সমাবেশে সভাপতিত্ব করেন bangladesh এর কমিউনিস্ট পার্টির সভাপতি comrade doctor M S Samad, সাধারণ সম্পাদক কমরেড শাহিদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক কমরেড তালেবুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য করেট জাহিদ অনুসারী কর্পোরেট তাকে ইসলাম কমরেড নূর আফসানা মিনিম প্রমুখ। সমাবেশ শেষে একটি বিশেষজ্ঞ মিছিল জাতীয় প্রেস ক্লাব এলাকা প্রদক্ষিণ করে। সমাবেশে সভাপতির বক্তব্য comrade doctor M S Samad বলেন, মিয়ানমারের মতো দেশ bangladesh সীমান্ত বর্বরতা দেখানো সীমান্ত এলাকায় সাহস দেখাচ্ছে। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি মিয়ানমার bangladesh এর ভেতরে মর্টার শেল নিক্ষেপ, গুলিবর্ষণ ও সীমান্ত এলাকায় সৈন্য সমাবেশ করেছে। তিনি আরও বলেন, আজ চোদ্দ লাখ রোহিঙ্গা bangladesh এ অবস্থান করেছে। এটা দেশের শান্তি ও শৃঙ্খলা, নিরাপত্তা সহ নানাবিধ সমস্যা তৈরি করছে। অথচ সরকার এখন পর্যন্ত এদের নিজ দেশ ফেরত পাঠাতে পারছে না। এক্ষেত্রে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। লাকসামে বিএনপি সমাবেশে সংঘর্ষ, আহত দশ। লাকসামে বিএনপি সমাবেশ পণ্ড হয়ে গেছে, পরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গতকাল পাশাপুর বিএনপির বিভিন্ন স্থানে দুই গ্রুপের সংঘর্ষে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এতে চৈতি কলাম গ্রুপের দশজন নেতাকর্মী আহত হয়। বিএনপির অপর গ্রুপের নেতাকর্মীরা ভোর থেকে বিভিন্ন সড়কে ব্যারিকেড দিয়ে রাখে, ফলে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এতে সমাবেশ পণ্ড হয়ে যায়। জানা গেছে, দীর্ঘদিন থেকে লাকসামে বিএনপির দুই গ্রুপের বিভক্ত। এক গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক চৈতি কলাম, অপর গ্রুপে রয়েছেন সাবেক সংসদ সদস্য কর্নেল অবসর এম এ আনোয়ারুল আজিম।
শেখ হাসিনা সরকার ক্ষমতায় রেখে বিএনপি নির্বাচনে যাবে না। শেখ হাসিনা সরকার ক্ষমতায় রেখে বিএনপি কোনো নির্বাচনে যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু। শুক্রবার বিকেলে চাঁদপুরের কচুয়ার খাগড়া বাজারে বিএনপির প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দলীয় নেতাকর্মীদের হত্যার প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করে উপজেলা বিএনপি। বলু বলেন, শেখ হাসিনার সরকার ক্ষমতায় রেখে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। দেশের পঁচাশি ভাগ মানুষ বিএনপি ও খালেদা জিয়াকে ভালোবাসেন। দেশের সব রাজনৈতিক নেতাদের যদি এক পাল্লায় তোলা হয় আর অন্য পাল্লায় খালেদা জিয়াকে রাখা হয়, তাহলে বিএনপি চেয়ারপারসনের ওজন হবে পঁচাশি ভাগ আর বাকি রাজনৈতিক দলের নেতাদের পাল্লা হবে পনেরো ভাগ। তাই খালেদা জিয়াকে ভয় পান শেখ হাসিনা, কারণ খালেদা জিয়ার দেশপ্রেমিক ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বর প্রতীক। বিসমিল্লাহ। সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধে হাসিনা মোদির আলোচনা না হওয়ার হতাশাজনক। Bangladesh ভারত সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে কোনো আলোচনা না হওয়াকে হতাশাজনক বলে বর্ণনা করেছেন ভারতের মানবাধিকার সংগঠন মানবাধিকার সুরক্ষা মঞ্চ। আজ শুক্রবার সংগঠনটি এক বিবৃতিতে একথা জানিয়েছেন। কলকাতা ভিত্তিক মানবাধিকার সংগঠনটি বলেছে, কংগ্রেসের নেতৃত্বাধীন ভারতের ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সরকারের সময় সীমান্তে বছরে গড়ে একশো পঞ্চাশ জন নিহত হন। দুই হাজার চোদ্দ সালে বিজেপি নেতৃত্বাধীন জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ক্ষমতায় আসার পর বছরে এ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো। বিবৃতিতে সংগঠনটি জানায়, Bangladesh ভারত সীমান্তে হত্যাকাণ্ড বাড়ার কারণ কংগ্রেস সরকারের আমলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী প্রাণঘাতী নয় এমন অস্ত্র ব্যবহার করত। দুই হাজার চোদ্দ সালের পর বিএসএফ আবারও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার শুরু করে। মাসুমের সম্পাদক কিরীটী রায় প্রথম আলোকে বলেন, আমরা আশা করেছিলাম এ বিষয়ে কার্যকর সিদ্ধান্ত হবে, কিন্তু হল না। দুই রাষ্ট্রপ্রধানের যৌথ বিবৃতির কয়েক ঘন্টার মধ্যেই দিনাজপুরে গুলি চালিয়ে এক কিশোরকে হত্যা ও মরদেহ লোপাটের ঘটনা ঘটেছে। এটা সীমান্তের দুই পারের মানুষের জন্যই উদ্বেগের ও দুঃখজনক। সংগঠনটি বলেছে, সীমান্তে হত্যা হঠাৎ বেড়েছে বলে আমাদের পরিসংখ্যান বলছে, যদিও দুই প্রধানমন্ত্রী সীমান্তে হত্যা কমে যাওয়া নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সীমান্তে মানব পাচার, পশু চোরাচালান ও মাদক চালানের মতো অবৈধ কর্মকাণ্ড দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মদদ ছাড়া সম্ভব নয় বলেও মাসুমের বিবৃতিতে দাবি করা হয়। কিন্তু দুই দেশের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিবৃতিতে এ প্রসঙ্গে আলোকপাত না করার বিষয়টিকে হতাশাজনক উল্লেখ করে সীমান্ত প্রতিটির।